গল্পের নাম গাছ বৃষ্টি বন্ধুত্ব। কলমে ঝুম্পা মণ্ডল। সামনের বাড়ির বউটা ছাদ থেকে চেঁচিয়ে এবাড়ির বউটাকে জিজ্ঞেস করল, এক বালতি জল ধার দেবে গো? বড্ড কষ্ট, ভীষণ গরম। তারপরে শুকনো ঢোক গিলে বলল, এক ফোঁটা জল নেই বাড়ির কোত্থাও। এবাড়ির ছাদে বউটা টবের গাছের গোড়ার ভিজে মাটি খোঁচাতে খোঁচাতে করুণ চোখে তাকালো সামনের বাড়ির বউটার দিকে। খুব খারাপ লাগছে তার, কেমন কাঠ ফাটা রোদে খা খা করছে ওদের বাড়ির চারিপাশ, বেশিক্ষণ তাকিয়ে থাকা যাচ্ছে না। বাড়ির ছাদটা দেখলেই বোঝা যাচ্ছে গরম হাওয়া বের হচ্ছে। হবে নাই বা কেন? ওবাড়ির ওপরে তো বৃষ্টি নেই বেশ কয়েক মাস, সেই জন্য ওবাড়ির মানুষগুলোও ধুঁকছে ভীষণ। দুই বাড়ির মধ্যে খুব বেশি দূরত্ব নেই, জলের অভাবে রোগে ভোগা রোগা হাড় জিরজিরে শরীর নিয়ে বালতিটা উঁচু করে দেখায় বউটা। দেখে মায়া লাগে এ বাড়ির বউয়ের, কিন্তু কি করার আছে তার। ওরা সময় থাকতে প্রকৃতির কোনো নিয়ম মানেনি, সময় থাকতে কতবার এবাড়ির বউ ছাদে উঠে গল্প করতে করতে বলেছিল, তোমরা বাড়িতে গাছ লাগাও না কেন? কি হবে গাছ লাগিয়ে? বেগার খাটনি যত। বউটা তাচ্ছিল্য ভরে উত্তর দিয়েছিল সেদিন। এবাড়ির বউটা তবুও বুঝিয়েছিল, বেগার নয় গো, ওরা ভীষণ বন্ধুর মতো উপকারী, সুগন্ধ দেবে, ঠান্ডা বাতাস ভরা অক্সিজেন দেবে। ওবাড়ির বউটা নিজের মুখ প্রসাধনীতে সাজাতে সাজাতে এবাড়ির বউকে হাত দেখিয়ে থামিয়ে প্রাণ ভরে নিঃশ্বাস টেনে বলেছিল, কেন, এই তো অক্সিজেন পাচ্ছি তো, তাহলে আর মিছে খাটনি কেন? তাছাড়া আমাদের ওত সময় কোথায়, আর জায়গাও বিশেষ। এবাড়ির বউ তখন বলেছিল, ইচ্ছে থাকলে সব সম্ভব। তোমাদের ওত বড় ছাদ, ছাদে গাছ লাগাও, আমাদের দেখো ছাদেই কত সুন্দর গাছ, তাদের একটু সেবা করতে হয়, একটু ভালোবাসলে দেখবে একদিন ওরা অনেক বেশি ফিরত দেবে তোমাকে, ভালোবাসায় ভরিয়ে দেবে তোমাকে। কিন্তু তখন ওবাড়ির কেউ শোনেনি। বউটা এক গাল হাসি দিয়ে বলেছিল, ঠিক আছে তোমরা করো, কাছাকাছিই তো বাড়ি, তোমাদের গাছ কি আর শুধু তোমাদের অক্সিজেন দেবে, আমরাও ভাগ পাবো নিশ্চয়ই, তাই চিন্তা করি না ও। তুমি করো, ফল আমরাও পাবো, আমি নিশ্চিত। ভীষণ আত্মবিশ্বাসে বলেছিল ওই বাড়ির বউটা। এবাড়ির বউ তখন একটা দীর্ঘশ্বাস ফেলেছিল। এরা কেন বোঝে না প্রকৃতিকে বাঁচাতে গেলে প্রত্যেকের অংশগ্রহণ করাটা ভীষণভাবে দরকার।
একজন চেষ্টা করে যাবে দস্তুর মতো, আর আরেকজন প্রকৃতির নিয়ম না মেনে শুধুমাত্র তার সুযোগটুকু নেওয়ার ইচ্ছেতে থাকবে। সেদিন আর নেই, তাই আর সে বোঝাতে যায়নি কখনো। যদিও সে আজ বছর 15 আগের কথা। এবাড়ির বউয়ের ছাদে বরাবর নানান রকম গাছের সারি, ফুলের সুগন্ধে বাতাস ম ম করছে, এই ফুল থেকে ওই ফুলে মৌমাছি আর রংবেরঙের প্রজাপতির ওড়াউড়ি, আর ছাদের উপরে থেকে থেকে মেঘের রাশি। এই তীব্র গরমেও মাঝে মাঝে ঠান্ডা বাতাসের সাথে গাছেদের আনন্দে দোল খাওয়া আর বিকেলের দিকে বৃষ্টিতে ভেজা। ভীষণ ভালো লাগে এই বাড়ির বউটার। কিন্তু আজকাল মায়া হয় ওই বাড়ির বউটার জন্য, মনের ভিতরে আকুলি বিকুলি করে এ বাড়ির বউটার। দেবে নাকি একটু জল? কয়েক হাত দূরেই বাড়ি, তাও ওদের বাড়ির উপরে মেঘ নেই, ছায়া নেই, খট খট করছে রোদ, গাছের চিহ্ন নেই কোথাও, তাই বৃষ্টিও নেই। বাড়ির সবাই কেমন যেন ধুকছে জলের কষ্টে আর ভীষণ গরমে। তবে ওদেরকে জল ধার দেওয়া প্রকৃতির নিয়মের মধ্যে পড়ে না, এ তো আসলে প্রকৃতির শাস্তি, প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যাওয়ার শাস্তি। মাথা পেতে নিতেই হবে ওদের। আসলে ওরা বুঝতে পারেনি এমন দিন আসতে চলেছে। যে বাড়িতে গাছ সেই বাড়ির উপরেই মেঘ ভেসে এসে বৃষ্টিতে ভেজাবে, ঠিক সেই জন্যই এ বাড়ির উপরে প্রতি সপ্তাহে বৃষ্টি কি বৃষ্টি, জলের অভাব নেই। কিন্তু সামনের বাড়ির উপরে আকাশে খটখটে রোদ সারাক্ষণ। অদ্ভুতভাবে প্রকৃতি নিজেই অবুঝ মানুষগুলোকে সচেতন করতে চেয়েও যখন পারেনি তখন শাস্তি দিয়েছে। 15 বছর আগে ঠিক আগে যেমন হতো। খেয়াল করে কি কেউ দেখেছে? ভীষণ গরমেও রাস্তায় চলতে চলতে কোনো কোনো এলাকায় ঢুকলেই বেশ ঠান্ডা আমেজ প্রচণ্ড গরমকালেও। অথবা কোনো কোনো এলাকায় বৃষ্টি না হলেও কোনো কোনো এলাকায় বৃষ্টির পরিমাণ বেশি, খেয়াল করলে বোঝা যায় এর কারণ। আসলে যে এলাকায় যত বেশি গাছ তত বেশি বৃষ্টি, তত বেশি ঠান্ডা। অনেক বছর পরে এখন সময় বদলেছে, এখন আর এলাকা নয়, যাদের বাড়ির ছাদে বা জমিতে গাছ আছে, শুধু তাদের বাড়ির উপরেই আজকাল মেঘ জমে বৃষ্টি হয়, অন্য জায়গায় নয়। কারণ গাছের সাথে বৃষ্টির ভারী বন্ধুত্ব। সমাপ্ত।